আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় বন্ধুরা, অনেকেই ফোন দিয়ে আমাদের জিজ্ঞেস করেন সবচাইতে ভিআইপি কোয়ালিটির, হাই কোয়ালিটির এবং সবচাইতে মানসম্মত ক্রেস্ট আপনাদের কাছে আছে কিনা, তাদের জন্য আজকের এই ভিডিওটি। চমৎকার চায়না লেজার বক্স ভিআইপি, এটা সাইজ হচ্ছে 12-12। এটার মধ্যে যেই প্লেটটা পেস্টিং করা হয়েছে এটা হচ্ছে চায়না মেটাল প্লেট বলে এটা। এই মেটাল প্লেটটা পেস্টিং করা হয়েছে। ইভেন প্রিন্টের যে কোয়ালিটি, এটা হচ্ছে এসএস যে গোল্ডেন শিট রয়েছে, গোল্ডেন শিটে প্রিন্ট করা হয়েছে। পুরো ক্রেস্টটা আরবিতে হয়েছে। এটা দেওয়া হবে উপমহাদেশের ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান, উপমহাদেশের জাতীয় বিদ্যাপীঠ যেটা বলা হয়, সেই জাতীয় বিদ্যাপীঠ হচ্ছে, জাতীয় বললে ভুল হবে, এটা ইন্টারন্যাশনাল একটা বিদ্যাপীঠ, দারুল উলুম দেওবন্দ। দারুল উলুম দেওবন্দের শায়েখ আবুল কাসেম নোমানি হাফিজাহুল্লাহু তাআলা, ওনাকে হচ্ছে এই ক্রেস্টটা, এটা মাদ্রাসা জামিয়াতুল লতিফ রূপগঞ্জের পক্ষ থেকে শায়েখকে এটা দেওয়া হবে। চমৎকার এই ডিজাইনের ক্রেস্টটি আমাদের কাছ থেকে মাত্র আপনি ৪,৫০০ টাকায় আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। যদি কোয়ান্টিটি বেশি হয় সেক্ষেত্রে ৪,০০০ টাকায় আমাদের কাছ থেকে এই ক্রেস্টটি আপনি সংগ্রহ করতে পারবেন। যারা ব্যবসায়ী রয়েছেন আপনারা হোলসেল প্রাইসে আমাদের কাছ থেকে নিয়ে বিজনেস করতে পারবেন ইনশাআল্লাহ। যারা মন্ত্রী, এমপি, সচিব, মুফতি সাহেব, মুহাদ্দিস সাহেব, খতিব সাহেবকে আপনারা দিতে চান, চমৎকার এই ডিজাইনের ক্রেস্টটি দিতে পারেন। অথবা ইসলামী সংগঠনের কোনো উল্লেখযোগ্য নেতৃবৃন্দকে আপনি দিতে চান, তাদেরকে আপনি দিতে পারবেন। সবাই ভালো থাকবেন। নিত্য নতুন ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।